আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে মসুরের ডাল এবং ময়দা দিয়ে তৈরি করে নেওয়ার মতো একটি মুসমুসে নাস্তার রেসিপি শেয়ার করব। তো রেসিপিটি আশা করি আপনারা অনেক পছন্দ করবেন। তো ইউনিক এই রেসিপিটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে পুরোপুরি ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। তো রেসিপিটি করার জন্য আমি এখানে আধা কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়ে তারপর এগুলোকে ধুয়ে পানিতে ভিজিয়ে নিয়েছিলাম। পানিতে ভিজিয়ে নিয়ে তারপর আমি এগুলোকে আবারও ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে নিয়ে তারপর আমি এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে আমি এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যেন কোনো দানা দানা না থাকে। খুব স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে এগুলোকে ব্লেন্ড করে এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এতে 1/4 কাপ রান্নার তেল, দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচের মতো কালো জিরা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ বেকিং পাউডার। এবার আমি এই মিশ্রণটির সাথে এই উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা অবশ্যই বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। তো এবার আমি এতে ময়দা দিয়ে একটা খামির তৈরি করে নিব। তো আমি এখানে সবগুলো ময়দা কিন্তু একবারে না দিয়ে আমি ময়দাটা অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি করার জন্য আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। তো আমি প্রথমে 1 কাপ ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর আমি আরও 1 কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালোভাবে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার এটাতে কিন্তু আরও ময়দা লাগবে, সেজন্য আমি আরও কিছু ময়দা এটাতে অ্যাড করে দিলাম। দিয়ে আমি আবারও এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা রুটি বানানোর জন্য যেরকম একটা খামির তৈরি করি আমি সেরকম একটা খামির বানিয়ে নিলাম। এবার আমি হাত দিয়ে ভালোভাবে এগুলাকে মাখিয়ে নিব। তো হাত দিয়ে ভালোভাবে এগুলাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আরও 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে এবার এটাকে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আমার দেখতে পাচ্ছেন যে আমার একটা সফট do তৈরি হয়ে গেল। তো এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তার জন্য আমি এখানে 1/4 কাপ রান্নার তেল এবং তার সাথে 2 টেবিল চামচ ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পেস্টটি কীরকম ঘনত্বের হবে। তো এবার আমি এটাকে একটা সাইডে রেখে আমি এবার রুটি বানানোর জন্য যে খামিরটা তৈরি করেছি তার থেকে অর্ধেকটা নিয়ে নিলাম। নিয়ে এবার আমি লম্বাটে একটা রুটি বেলে নিব।
তো আমি কিছুটা ময়দার গুঁড়ের সাথে দিয়ে আমি লম্বা করে একটা রুটি বেলে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। সেই সাথে বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে এবং লাইক দিয়ে সাথে থাকবেন। এবার আমি এতে দিয়ে দিব ময়দা এবং যে তেলের মিশ্রণটা আমি তৈরি করেছি সেটা থেকে আমি কিছুটা মিশ্রণ এতে ছড়িয়ে দিচ্ছি। তো রুটিটা কিন্তু খুব বেশি মোটা হবে না, একটু পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। এবার আমি লম্বা সাইডের একটা পাশ থেকে আমি এটাকে রোল করে নিচ্ছি। এই পাশ ও পাশ আমি এভাবে ভালোভাবে এটাকে রোল করে নিব। রোল করার সময় প্রতিটা লেয়ার যখন রোল করবেন তখন কিন্তু এটাকে ভালোভাবে এটাকে সেট করে নিতে হবে। তো আমার রোল হয়ে গেছে। রোলটা হয়ে গেলে আমি হালকা হাতে এটাকে সেপে একটু সেপে নিচ্ছি। সেপে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটু বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দিয়ে এটাকে বেলা যাবে না, হালকা হাতে একটু বেলে নিচ্ছি। কিছুটা বেলে নেওয়ার পর এবার আমি এতে দিয়ে দিব ময়দা এবং যে তেলের মিশ্রণটা আমি তৈরি করেছি সেটা থেকে আমি কিছুটা মিশ্রণ এতে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে আমি আরও একটা ভাঁজ দিয়ে এটাকে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে নেওয়ার পর এবার আমি খোলা যে পাশটা সেটাকে আমি আঙ্গুল দিয়ে একটু চেপে তারপর আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। তো ভালোভাবে এটাকে আটকে নিতে হবে, না হয় দেখা যাবে তেলে ভাজার সময় কিন্তু এটি খুলে যাবে। তো সেজন্য আমি এটাকে ভালোভাবে আটকে নিলাম। আটকে নিয়ে হাত দিয়ে আবারও একটু হালকা চেপে দিচ্ছি। চেপে এবার আমি এটাকে কেটে নিব। আমি আধা ইঞ্চি পরিমাণ চওড়া রেখে এগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি পুরোটাকে একইভাবে আমি কেটে নিব ছুরি দিয়ে। তো কেটে নেওয়ার পর এবার আমি একটা এভাবে রোল নিয়ে এভাবে হালকা হাতে এটাকে একটু চেপে দিব। তো এভাবে আমি সবগুলোকে এভাবে বানিয়ে নিব। খুব বেশি এটাকে চ্যাপটা করা যাবে না, হালকা একটু চেপে চ্যাপটা করে নিলেই হবে। তো আমি এগুলোকে সবগুলোকে এভাবে চ্যাপটা করে নিব। একইভাবে বাকি নাস্তাগুলোকে আমি বানিয়ে নিব। আমার বানিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলাকে তেলে ভাজবো। তার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর এবার নাস্তাগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলাকে ভেজে নিব। খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত এবং মুসমুসে হওয়া পর্যন্ত আমি এগুলাকে ভেজে নিব। তো একটু সময় নিয়ে একটু বেশি করে ভাজতে হবে যেন ভিতর থেকেও ভালো করে এগুলো মুসমুসে হয়ে যায়, না হয় দেখা যাবে এগুলাকে আপনারা সংরক্ষণ করলে কিন্তু এগুলো নেতিয়ে যাবে। সেজন্য এগুলাকে খুব ভালোভাবে মুসমুসে করে নিতে হবে। তো আমি এগুলাকে এবার উঠে একটা টিস্যু পেপারে নিয়ে নিলাম। এবার আমি বাকি নাস্তাগুলোকে একইভাবে ভেজে নিব।
তো ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়ে তারপর আপনারা এগুলোকে রুম টেম্পারেচারে রেখে কিন্তু এগুলোকে সংরক্ষণ করতে পারবেন। একটা কাঁচের জারে রেখে আপনারা এগুলোকে সংরক্ষণ করে খেতে পারবেন। তো একইভাবে আমি বাকি সবগুলো নাস্তাকেও ভেজে নিচ্ছি। তো আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ইউনিক কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।